খেলোয়াড়ের পা স্পর্শ করে আজকের খেলার প্রথমার্ধ শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছি প্রথমে বাঁ প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা চালিয়ে যাচ্ছে ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুর।
প্রথম উঠতে আমরা চেষ্টা চালাইব। ফুটবলটা নিয়ে চালাইছে না রে, নিয়ে নাম্বার দিতেছে না দিব পাগলা। আরে ধরো যদি দেখা না কাছে দেখতে বয়স মনে হয় বল। হ্যাঁ, এটা গেছে আমরা কক্স খেলা। কালকে একটা কক্স আছে
বল বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্তে আনোয়ারপুরে বাগুয়া একাদশের পক্ষে। ও বলটি নিজের আয়ত্তে না নিতে পারায় বলটি সাইড লাইনের বাহিরে গিয়ে থ্রো ইন হবে ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুরের পক্ষে। বিজয়ের লক্ষ্যে ছুটে চলেছে উভয় দল, যেখানে শেষ পর্যন্ত নিজেদের যারা সেরা পারফরমেন্স উপহার দিতে পারবে তারাই বিজয় নিয়ে ফেরার উপলক্ষ সৃষ্টি করবে। থ্রো ইন হবে বাগুয়া একাদশের পক্ষে।
উঁচু করে থ্রো বাড়িয়েছেন বা প্রান্তে, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ করে দিয়েছেন ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুরের দুর্দান্ত ডিফেন্ডার। বল পেয়ে গেছে ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুর, সেখান থেকে চমৎকার একটি দক্ষতার মাধ্যমে নিশ্চিত একটি বিপদ থেকে রক্ষা করেছেন বাগুয়া একাদশের ডিফেন্ডার। লম্বা করে বা প্রান্তে বাড়িয়ে দিয়েছেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু শেষ পর্যন্ত আবারও ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুরের বাধার সম্মুখে পড়ে নিজেদের আক্রমণকে সফলতার মুখ দেখাতে পারে নাই বাগুয়া একাদশ। থ্রোইন হবে ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুরের পক্ষে। আক্রমণে উঠতে যাচ্ছে ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুর, ডান প্রান্ত থেকে একটি লম্বা করে ক্রস বাড়িয়ে দিয়েছিলেন, সেই বলটিকে চাপিয়ে পড়ে এসে নিজের আয়ত্তে নিয়ে নিলেন বাগুয়া একাদশের গোলরক্ষক বড় মিয়া। সময়ের সাথে পাল্লা দিয়ে নিজেদেরকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে, কেননা বিজয়ের লক্ষ্যে যেহেতু মাঠে নেমেছেন সেখানে বিজয় নিয়েই ফিরতে হবে এবং প্রতিপক্ষ যেহেতু বিজয়ের স্বপ্ন নিয়ে মাঠে নেমেছেন তারাও বাধা প্রদান করবেন। সেখান থেকে বিজয় নিয়ে ফিরতে হলে দুর্দান্ত, সেখান থেকে বিজয় নিয়ে ফিরতে হলে দুর্দান্ত পারফরমেন্স প্রদান করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বল উঁচুতে তুলে একটি হাওয়ায় ভাসিয়ে দিয়েছিলেন ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুরের ডিফেন্ডার। সেখান থেকে বল মাটিতে পড়ার সাথে সাথে কারিকুরি শুরু হয়ে গেল উভয় দলের খেলোয়াড়ের মধ্যে। সেখান থেকে বল দখলে নিতে ব্যর্থ হয়, থ্রোইন হচ্ছে বাগুয়া একাদশের পক্ষে।
দিতে লাগালি ভালো।
বা পা দিয়ে বা প্রান্তে বলটি বাড়িয়ে দিয়েছিলেন মিডফিল্ডার, যিনি চমৎকার খেলে যাচ্ছেন। বা প্রান্তে আক্রমণ হইতেছে বাগুয়া একাদশ, সেখান থেকে উঁচু করে বল বাড়িয়ে দিয়েছিলেন গোলপোস্টমুখী বলটিকে উঁচু থেকে এসে আলতোভাবে নিজের আয়ত্তে।
চালিয়ে বিপদ থেকে রক্ষা করলেন ফ্রেন্ড সার্কেল আনোয়ারপুরের গোলরক্ষক। মধ্য মাঠে বল বাগো একাদশের দখলে, ছোট্ট করে বলটি পাস পাঠিয়ে দিলেন নিজের খেলোয়াড়ের কাছে, কিন্তু শেষ পর্যন্ত সেই পাসটি বিফলে গেল নিজের গোলার। সকল খেলোয়াড় এবং সকল দর্শকের উদ্দেশ্যে বলছি, আজকের দ্বিতীয় রাউন্ডের প্রথম গোলদাতা যিনি হবেন তিনি 1000 টাকা পাবেন, আর সেই 1000 টাকা প্রদান করবেন পুরস্কার হিসেবে কুস্তি জগতের অন্যতম কুস্তিগীর মুজিব মাল, শাহপুরের মুজিব মাল, যিনি আজকের দ্বিতীয় রাউন্ডের প্রথম গোলটি যিনি করবেন তিনি 1000 টাকা পাবেন, আর সেই 1000 টাকা প্রদান করবেন শুভেচ্ছা হিসেবে সাতগাঁও শাহপুরের অন্যতম কুস্তিগীর মুজিব মাল। বল কারিগরি শেষে বলটি টাচ লাইনের বাহিরে যাওয়ার প্রয়োজন হচ্ছে ফ্রেন্ড সার্কেল আনোয়ারের পক্ষে।
আনতে দাদা।